তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি কথা বলছিলাম একটা মেয়ের সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে, কয়েকদিন আগে থেকেই যোগাযোগ করছিল। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আসছেন, বলেন একটু শুনি।
আমি প্রতিবেদনে আসছি অনেক অসহায়ের মধ্যে থেকে প্রতিবেদনে আসছি, কারণ আমার একটা ছোট বাচ্চা আছে। আমার স্বামী রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, সিএনজি চালাইতো, ভাড়া সিএনজি, পরে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। এখন আমি আমার বাচ্চাটা নিয়ে কোথাও পথ না পেয়ে, কুল না পেয়ে এখন প্রতিবেদনে আসলাম। প্রতিবেদনে এসে দেখছি যদি একটা ভালো মানুষ আমার পাশে দাঁড়াই আমার যদি বিয়ে শাদী করে আমার বাচ্চাটার দায় দায়িত্ব নিয়ে যদি আমার বাচ্চাটার স্নেহ মমতা দিয়ে নিজের সন্তানের মতো মানুষ করে, এই আশা।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
জি না।
তাহলে আপনি হচ্ছে বিবাহিত, আপনার হাজবেন্ড হচ্ছে মারা গেছে না?
জি, সিএনজি চালাইতো, পরে সড়ক দুর্ঘটনায় মারা গেছে।
আপনার বয়স কত?
আমার বয়স 24 বছর।
দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি আপনার নোয়াখালী।
পরিবারে বর্তমানে আছে কে কে?
পরিবারে বর্তমানে আমি আছি, আমার ছোট্ট একটা বাচ্চা আছে, আর আমার একটা ফুপু আছে, মানে বাড়ির মধ্যেই ফুপুটা থাকে, উনি আছে। কারণ আমার বাবা মা মারা গেছে আজকে 8 বছর হয়েছে।
আচ্ছা, তো সংসারটা চলে কিভাবে?
সংসার ধরেন আমি টুকটাক সেলাই কাজ জানি, এই টুকটাক সেলাই কাজ করে আমি আমার সংসারটা কোনো রকম চালাই।
নিজের মেশিন আছে?
আমার মেশিন আছে, কিন্তু আমার মেশিনটা একটু সমস্যার কারণে এখন দোকান দিছি ঠিক করতে। এখন পাশে একজনের মেশিন আছে, ওনার সাথে যাই টুকটাক কাজ কাম করি।
আচ্ছা, তাহলে আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি দর্শকদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এটা হচ্ছে বিবাহিত, প্রতিবেদনে আসতে চাচ্ছে একটা ভালো মনের মতো মানুষ যে তার পাশে থাকবে, তার একটা বাচ্চা আছে, দায়িত্ব নেবে এমন। তার হচ্ছে হাজবেন্ড হচ্ছে মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে, গাড়ি চালাইতো। এখন মানে হচ্ছে মা বাবা কেউ নাই, বাড়িঘর আসেনি নিজেদের?
হ্যাঁ, আমার নিজের বাড়ি ঘর আছে, তো ওই বাড়ি ঘরেই থাকি, কারণ বাচ্চাটা অনেক ছোট। আমার বাচ্চাটার বয়স 9 মাস। আমার স্বামী মারা গেছে আজকে ধরেন 7 মাস।
ওনার হচ্ছে নিজের বাড়ি ঘর আছে, স্বামী মারা গেছে 7 মাস। তো উনি চাচ্ছে ওনার অতীত জেনে কেউ একটা ব্যক্তি যদি ওনার সম্পূর্ণ দায় দায়িত্ব নেয়, তাহলে হয়তো বা জীবন সাথী করবে, দ্বিতীয়বারের মতো সংসার করবে, এটাই হচ্ছে তার উদ্দেশ্য। আমি ঠিক বলছি নি?
জি।
এখন আপনারা যারা হচ্ছে এমন একটা মানুষ খোঁজ করছিলেন, তারা চাইলে ওনার সাথে কথা বলতে পারেন। উনি হচ্ছে আপনার নাম কি?
আমার নাম ফাতিমা।
ওনার নাম হচ্ছে ফাতেমা। তো আপনি কি আর কিছু বলবেন?
আমি একটাই বলতেছি আপনাদের উদ্দেশ্যে, আপনাদের থেকে যদি কোনো একটা মানুষ যদি আমার বাচ্চাটার দায় দায়িত্ব নিয়ে আমার মতো দুঃখী মানুষের পাশে দাঁড়ায়, এতিম অসহায়, আমি যেমন এতিম আমার বাচ্চাটাও এতিম, যদি এতিমকে ভালোবেসে আল্লাহর উপর বিশ্বাস রেখে যদি একটা মানুষ আমার পাশে দাঁড়ায়, আমি সারাটা জীবন তার পাশে কি ছায়া সঙ্গী হিসেবে থাকবো।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক শ্রোতা, ওনার কথা শুনে যাদের কাছে ভালো লাগছে, ভালো পাইছেন, অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জার ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন।